তো আজকে আমাদের সিটিতে চলে এসেছে একটা ভয়ানক টাইটান, আর এই টাইটান অনেক শক্তিশালী। তবে একে মারতে আমাদের সিটিতে চলে আসে আয়রন ম্যান, স্পাইডারম্যান এবং হাল্ক। তবে এরা কি টাইটানকে মারতে পারবে? তো গাইস, আজকে সকালবেলা আমি কিছু দরকারি জিনিস আনতে যাচ্ছিলাম বাজারে, কিন্তু সেই সময় হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে সাইকেল চালানো খুবই কঠিন, সাইকেলটা অনেক স্লিপ করছে। একটা কাজ করি, এখানেই আমার ওল্ড হাউস, এই বৃষ্টি শেষ না হওয়া পর্যন্ত আমি আমার ওল্ড হাউসের মধ্যেই থাকবো। আর এমনি তো অনেকদিন হয়ে গেছে এই বাড়িতে আসা হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে, মনে হচ্ছে এতক্ষণে বৃষ্টিও থেমে গেছে। একবার বাইরে গিয়ে দেখে আসি। আরে বাপরে, আমার সামনে এটা কি? এটা তো হচ্ছে বিশাল বড় ভয়ানক টাইটান। আর মনে তো হচ্ছে এই টাইটান মনস্টার আমাদের সিটির দিকেই যাচ্ছে। আরে এখন কি হবে? এই ভয়ানক টাইটান তো আমাদের সিটির ভিতরে চলে এসেছে। আরে এই টাইটান এটা কি করছে? মনে তো হচ্ছে টাইটান এই বিল্ডিংটাকে ভেঙে ফেলবে। আরে এটা কি? এই টাইটান তো সত্যি সত্যি এই বিল্ডিংটাকে ভেঙে ফেলেছে। আমাকে তাড়াতাড়ি এই ওল্ড হাউস থেকে চলে যেতে হবে, কারণ টাইটান আমার ওল্ড হাউসের পাশের বিল্ডিংটাকে ভেঙে ফেলেছে। এই টাইটান না আবার আমার ওল্ড হাউসটাকেও ভেঙে ফেলে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে পুলিশ স্টেশনে, পুলিশ অফিসারকে এই ব্যাপারে সবকিছু জানাতে হবে। তো আমি এখন পুলিশ স্টেশনে চলে এসেছি, তাড়াতাড়ি পুলিশ অফিসারের সাথে কথা বলতে হবে। আরে স্যার, আমাদের সিটিতে একটা ভয়ানক টাইটান চলে এসেছে, আর এই টাইটানটা একটা বিল্ডিং ভেঙে ফেলেছে। আরে তনয় গেমার, আমাদের সিটিতে টাইটান কেন আসবে? তুমি এইসব কি বলছো? তবে যদি সত্যি টাইটান আসে তাহলে তুমি বড় অফিসারের সাথে কথা বলো। ফ্যাক্টরির মধ্যে এখন বড় অফিসার রয়েছে। আমি এই পুলিশ অফিসারকে সবকিছু জানিয়ে দিয়েছি, আর এই পুলিশ অফিসার আমাকে বলেছে বড় অফিসারের সাথে কথা বলতে, আর সে এখন আছে ফ্যাক্টরির মধ্যে। এখন আমাকে তাড়াতাড়ি সেখানেই যেতে হবে। যদি এই টাইটান একবার আমাদের সিটির ভিতরে চলে আসে তাহলে আমাদের সিটির অনেক মানুষকে মেরে ফেলবে। তবে আমি তো এটাই বুঝতে পারছি না হঠাৎ করে আমাদের সিটিতে টাইটান কিভাবে এলো। আর এখন আমি চলে এসেছি ফ্যাক্টরির মধ্যে, তাড়াতাড়ি বড় পুলিশ অফিসারের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে। তবে এখানে কিরকম একটা শব্দ হচ্ছে। আরে এটা কি? এই টাইটান তো দেখছি ফ্যাক্টরির মধ্যে চলে এসেছে, কিন্তু এই টাইটান মনস্টার এখানে কি করছে? আর এই টাইটান মনস্টার অনেক বড়, দেখে তো মনে হচ্ছে এর মধ্যে অনেক শক্তি রয়েছে।
তবে আমি আশেপাশে কোথাও পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে এই টাইটান পুলিশ অফিসারকে মেরে ফেলেছে। আমাকে তাড়াতাড়ি এই জায়গা থেকে চলে যেতে হবে। আরে এটা কি? এই টাইটান তো দেখছি আমার গাড়িটাকেও ব্লাস্ট করে দিয়েছে। এখন আমি বাড়িতে কিভাবে যাব? এই টাইটান তো যে কোনো সময় আমাকেও মেরে ফেলতে পারে। এমনকি এই টাইটান আমাদের পুরো সিটিকেও ধ্বংস করে দিবে। এখন আমাকেই কিছু একটা করতে হবে। এখন আমাকে তাড়াতাড়ি আমার বন্ধুর সাথে দেখা করতে হবে। একমাত্র আমার বন্ধুই এখন আমাকে সাহায্য করতে পারবে। তো এখন আমি আমার বন্ধুর গ্রামের মধ্যে চলে এসেছি। তাড়াতাড়ি টাইটানের ব্যাপারে বন্ধুকে সবকিছু জানাতে হবে। আরে আকাশ, তাড়াতাড়ি বাইরে আয়, অনেক বড় বিপদ হয়ে গেছে। আরে আমাদের সিটিতে ভয়ানক টাইটান চলে এসেছে।
আরে বন্ধু, টাইটান কিভাবে আসবে? তবে টাইটান তো অনেক শক্তিশালী। আরে টাইটান তো আমাদের পুরো সিটিকে ধ্বংস করে দিবে। এই টাইটানকে একমাত্র সুপার হিরোই মারতে পারবে।
আরে বন্ধু, এখন সুপার হিরো কোথায় পাবো?
আমি তোর মোবাইলে সুপার হিরোর লোকেশন পাঠিয়ে দিব।
এই তো লোকেশন চলে এসেছে। আরে এটা তো হাল্ক, আর হাল্ক এখন রয়েছে জঙ্গলের ভিতরে। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে জঙ্গলের ভিতরে। আমার বন্ধু আমাকে বলেছে এই টাইটানকে একমাত্র সুপার হিরোই মারতে পারবে, কারণ এই টাইটান অনেক শক্তিশালী। তাই আমাকে সুপার হিরোদের খুঁজে বের করতে হবে। এখন আমি জঙ্গলের ভিতরে চলে এসেছি, আর এই দিকেই আশেপাশে কোথাও হাল্ক রয়েছে। তুমি হঠাৎ করে এই জঙ্গলের ভিতরে কেন এলে? আরে হাল্ক, আমাদের সিটিতে ভয়ানক টাইটান মনস্টার চলে এসেছে, আর এই টাইটান আমাদের পুরো সিটিকে ধ্বংস করে দিবে। তাই আমি তোমার কাছে এসেছি। একমাত্র তুমিই পারবে এই টাইটান মনস্টারকে মারতে। আরে তনয় গেমার, তুমি এটা কি বলছো? এই টাইটান মনস্টার অনেক শক্তিশালী, আমি একে একা মারতে পারবো না। তোমাকে আরো সুপার হিরোদের সাহায্য নিতে হবে। ঠিক আছে হাল্ক, তাহলে আমি বাকি সুপার হিরোদের খুঁজে বের করব। এই তো আরো একটা সুপার হিরোর লোকেশন পেয়ে গেছি, আর এটা তো স্পাইডারম্যান। স্পাইডারম্যান রয়েছে একটা বিল্ডিং এর উপরে। এখন আমাকে তাড়াতাড়ি স্পাইডারম্যানের কাছে যেতে হবে। এই হাল্ক আমাকে বলল টাইটান অনেক শক্তিশালী, আর টাইটানকে হাল্ক একা মারতে পারবে না, এর জন্য আরো সুপার হিরোদের সাহায্য লাগবে। তাই এখন আমাকে সুপার হিরোদের খুঁজে বের করতে হবে।
আমি এখন বাড়িতে এসে আমার বাইক নিয়েছি, কারণ স্পাইডারম্যানের কাছে যেতে হলে আমাকে কন্টেনারের উপর দিয়ে যেতে হবে। তবে আমাকে সবগুলো সুপার হিরোকে খুঁজে বের করতে হবে, কারণ যে কোনো সময় টাইটান আমাদের সিটিতে চলে আসবে। আর টাইটান আমাদের সিটির ভিতরে চলে আসলে আমাদের সিটির অনেক মানুষকে মেরে ফেলবে। তাই আমাকে সবকিছু তাড়াতাড়ি করতে হবে। এখন আমি কন্টেনারের উপর দিয়ে যাচ্ছি স্পাইডারম্যানের কাছে। আর বন্ধুরা, তোমাদের ফেভারিট সুপার হিরো কোনটা এটা কমেন্ট করে জানিয়ে দিও। আমার সবগুলো সুপার হিরোকেই খুবই ভালো লাগে। তো এখন আমাকে জাম্প করতে হবে, আর আমি জাম্প করে বিল্ডিং এর এই পাশে চলে এসেছি। এই দিকেই কোথাও স্পাইডারম্যান রয়েছে।
আরে এটা কি, তুমি হঠাৎ করে এখানে কেন এসেছো? কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে স্পাইডারম্যান, আমাদের সিটিতে ভয়ানক টাইটান মনস্টার অ্যাটাক করে দিয়েছে, তাই আমি তোমার কাছে এসেছি। তুমি টাইটানকে মারতে আমাদের সাহায্য করতে পারবে।
আরে তনয় গেমার, তুমি এটা কি বলছো? টাইটান অনেক শক্তিশালী, আমি একা টাইটানকে মারতে পারবো না। আর এমনিতেও এখন আমার মধ্যে আর আগের মতো শক্তি নেই, আমি এখন তোমার কোনো সাহায্য করতে পারবো না।
আরে স্পাইডারম্যান, এই টাইটানকে মারতে আরো অনেকগুলো সুপারহিরো আমাদের সাহায্য করবে।
ঠিক আছে, তাহলে তুমি সবগুলো সুপার হিরোকে নিয়ে আসো।
আরে এই তো আরো একটা সুপার হিরোর লোকেশন পেয়ে গেছি, আর এটা তো হচ্ছে আয়রন ম্যান। এখন আমাকে তাড়াতাড়ি আয়রন ম্যানের কাছে যেতে হবে। আমি হাল্ক আর স্পাইডারম্যানকে টাইটান সম্পর্কে সবকিছু জানিয়েছি। স্পাইডারম্যান আর হাল্ক এই ভয়ানক টাইটানকে মারতে আমাদের সাহায্য করবে। তবে এখন আমাকে আরো বেশ কয়েকটা সুপার হিরোকে আনতে হবে। এখন আমি যাচ্ছি আয়রন ম্যানের কাছে। তবে আয়রন ম্যানের কাছে যেতে হলে আমাকে এই কঠিন রাস্তাটা পার করতে হবে। তবে এই রাস্তাটার উপর দিয়ে বাইক চালানো অনেক কঠিন। আরে এটা কি, এখনই তো নিচে পড়ে যেতাম, তবে আমি কোন রকমে এবারের মতো বেঁচে গিয়েছি। আমাকে খুবই সাবধানে বাইক চালাতে হবে, না হলে যদি আমি ভুল করে নিচে পড়ে যাই তাহলে আমি সোজা উপরে চলে যাব। তাই খুবই সাবধানে বাইক চালাতে হবে। আর এখন আমি এই রাস্তাটার একদম শেষের দিকে চলে এসেছি। আর একটু সামনে গেলেই আমি আয়রন ম্যানকে দেখতে পাবো। আর আমি এই রাস্তাটার একদম শেষের দিকে চলে এসেছি। আরে এটা কি, এখানে তো তিনটা সুপার হিরো রয়েছে। আমার তোমাদের সাহায্য লাগবে, আমাদের সিটিতে ভয়ানক টাইটান মনস্টার চলে এসেছে।
আরে কি, এই টাইটান মনস্টার এখন মানুষের সিটিতেও চলে এসেছে। আমি তো অনেক দিন ধরেই টাইটান মনস্টারের সাথে ফাইট করব ভাবছিলাম, এবার সুযোগ হয়েছে। আমি তোমাদের সাহায্য করব টাইটান মনস্টারকে মারতে।
আমিও তোমাদের সাহায্য করব টাইটান মনস্টারকে মারতে। আরে থর, তোমাদের যেতে হবে না, আমি একাই মারতে পারবো।
আয়রন ম্যান, হাল্ক এবং স্পাইডারম্যান আমাদের সাহায্য করবে।
তাহলে তো ভালোই হবে, আমরা সবাই মিলে টাইটান মনস্টারকে মেরে ফেলবো।
আরে স্পাইডারম্যান, আয়রন ম্যান আর হাল্ক, তোমরা তো সবাই চলে এসেছো। এখন আমরা খুবই সহজে এই ভয়ানক টাইটান মনস্টারকে মেরে ফেলতে পারবো।
কিন্তু তনয় গেমার, টাইটান মনস্টার কোথায়? আশেপাশে তো দেখতে পাচ্ছি না।
আরে এই টাইটান মনস্টারকে আমি একাই মেরে ফেলবো।
টাইটান মনস্টার অনেক শক্তিশালী, তবে আজকে টাইটান মনস্টারকে মেরেই ছাড়বো। টাইটান মনস্টার আমাদের সিটির মধ্যেই রয়েছে, যে কোনো সময় এই দিকেও চলে আসবে।
আজকে তো টাইটান মনস্টারকে মেরেই ছাড়বো।
আরে ওই তো টাইটান মনস্টার আবারও আমাদের সিটির ভিতরে চলে এসেছে। আর এবার তো টাইটান মনস্টার এই দিকেই চলে এসেছে। আরে এটা কি? এই টাইটান মনস্টার তো পুরো পুলিশ স্টেশনটাকেই ভেঙে ফেলেছে।
আরে এই টাইটান মনস্টারকে দেখে তো মনে হচ্ছে অনেক শক্তিশালী, এর সাথে ফাইট করা যাবে না। তাহলে এখন আমি কি করব? আরে টাইটান মনস্টার, তুই যদি বাঁচতে চাস তাহলে এই সিটি ছেড়ে চলে যা, না হলে আমি তোকে এখানেই মেরে ফেলবো।
আরে এটা কি? এই টাইটান মনস্টার তো দেখছি অনেক শক্তিশালী, একবারেই আয়রন ম্যানকে মেরে ফেলেছে। তবে আমি টাইটান মনস্টারকে ছাড়বো না। আরে টাইটান মনস্টার, তুই আয়রন ম্যানকে তো মেরে দিলি, কিন্তু আমি তোকে মেরে ফেলবো।
আরে বোকা স্পাইডারম্যান, তোর এত বড় সাহস, তুই
तो चलिए शुरू करते हैं।
আমাকে মারবি?
আরে এই বোকা আয়রন ম্যান আর স্পাইডারম্যান তো কোনো কাজেরই না, এখন আমাকেই কোনো একটা কিছু করতে হবে।
तो चलिए शुरू करते हैं।
আরে বোকা টাইটান, অনেক হয়েছে, এবার তোকে আমার হাতেই মরতে হবে।
Here I come. Oh, here I come.
এই ভয়ানক টাইটানকে মেরে দিয়েছি, তো এখন তোমাদের সিটি নিরাপদ। এখন আমরা এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, এরপর কি হলো এটা দেখতে হলে এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2 দেখতে চাই। আর হ্যাঁ, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে ফেলো।
এখন বাদর দেখানো। ওসমান চল।
আর বান্দর বান্দর কিছু দেখবো না, আমি এখন আগে দোলনায় যাবো।
বান্দর তো কিছু দেখবি না। আমরা এখন একবার এই যে প্রথমে বাঘ, এখন পুরোটা একবার একটা ঘুরান মার ওসমান পুরা। এটা সাপের, আরে দাঁড়া না, এটা সাপের এলাকা, সাপের এলাকা।
চল।
দেখ কি ছোট ছোট ইঁদুর আছে।
চল না।
আরে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে, এদিকে দেখি, এই যে পরে যাবো। দেখলো বান্দর দেখে বান্দর এসে সামনে জামছে।
ওই দেখ জেব্রা। জেব্রা না, মানুষ খায়।
চলো এখন বান্দরের পালা আবার। আমরা চিল্লান শুরু করো, চিল্লান শুরু করবো। চিল্লান শুরু করে দেখো, চিল্লান শুরু কর, চিল্লান শুরু কর। এই ইউ, তুমি সামনে দাঁড়িয়ে হেগে হেগে দিচ্ছ। এই দাঁড়া ওসমান, ওসমান। এই কই যাস এখন ইয়া? কে? আমরা হাঁটমু, দোলনায় গিয়ে কি করবো? হাইটটা আমরা যাবো গা, বলো সব।
চল না গিয়ে দোলনা চাই না, ওই যেতে যাই চল। দেখো, সিংহ গর্জন করতে পুরা ইয়ারা সব সিংহ ওদিকে যাচ্ছে।
আমার মোবাইল আমরা দূরে রাখতে পারছো, সিস্টেম
মেশিন লাগাই দেওয়া উচিত, যে মেশিন ভাইব্রেট করলে ওরা গর্জন করবে।
কারেন্টের শক দিব গলার মধ্যে, গলার মধ্যে। বাইরে যে অনেক কুত্তা থাকে না, যে চিত্তে গেলে হাতের মধ্যে রশির মতো থাকে, সুইচের মধ্যে টিপ দিব, হ্যাঁ স্টপও নেই। এই ক্যাঙ্গারুটি কমলা পাইতেছে, এটার ভিতরে ক্যাঙ্গারু কিন্তু ওরা লাফায় না। এই কুত্তা ওটি কি আছে দেখছো? এলাকার ভিতরে কুত্তা
মাঝে মধ্যে আওয়াজ করে না।